আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তোরা সবাই মিলা আমারে মুখে জুতা মারলি না?
মামা আমি কি করবো কও?
আরে তুই তো করবি, তুই বিয়ে করছস। এখন বানু যদি তোর বিরুদ্ধে নারী নির্যাতন মামলা দেয় তাহলে তো তোর জেল হইব, তোর ফাঁসি হইব।
বানু কি কাজ করবো?
বানু যদি না করে তাহলে আমি করুম। তোমরা আমার মান সম্মান নিয়ে টানাটানি করবা আর আমি মুখে আঙ্গুল দিয়ে বসে থাকুম। এই তোরে আমি তুই তুকারি কেন করি জানস? তোর মেরুদণ্ড নাই। তোর যদি মেরুদণ্ড থাকতো তাহলে সোজা খাড়াইতি, সোজা খাড়ায়া কইতি বানুরে লই আমি ঘর করুম। তা তো কস্তাই, তুই তো বানুরে। আচ্ছা তুই আমারে কত বানুর খারাপটা কোন জায়গায়, কি দোষ করছে সে? সে না হয় একটু পাগলে, তা পাগল হইলে কি হয়েছে? তোর বোনও তো পাগল, পাগলের পাগল, আরে বড় পাগল, কত বড় বেয়াদব। আরে বিয়ের আগে তো এই গ্রামের বলে আই বুদ্ধি একটা পোলা, ওর লগে কি করছে আমরা জানি না। আমার মাইয়া সে তুলনায় অনেক ভালো আছে, সে তো আর কারো লগে প্রেম করতে যায় নাই।
এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে।
আসলে হয়েছে কি মামা,
আসলে কি বাদ দাও, জেল খাটার জন্য রেডি হও। হ্যাঁ রেডি হও।
মালাকার লাগিয়া গাথিরে মালাকার লাগিয়া গাথি।
হ্যালো ভাই, এই একটু দাঁড়াবেন? আপনি কি এই গ্রামে থাকেন? আমার একটা হেল্প করেন না। এই আপনাদের গ্রামে কাজী যে বিয়া পড়ায় ওনার বাড়ি কোনটা?
এই গ্রামে তো কোনো কাজই নাই।
বলেন কি, ওই লতিফ শেখ আছে না, ওনার যে দুই মেয়ের বিয়ে দিছিল যে কাজী, ও তো আপনাদের গ্রামেরই। ওনার ঠিকানাটা যদি একটু দিতেন।
ওইটা ভুয়া কাজী।
হ্যাঁ বলেন কি?
জি, বিয়ায় কারসাজি করার লাইগা লতিফ শেখ ফোরকান নামের একজন রে কাজী বানাইয়া এই গ্রামে আনছিল। সে যা করছে লতিফ শেখের কথা মতোই করছে।
আর এখানে ভুলের কোনো ঘটনাই ঘটে নাই, যা যা হয়েছে লতিফ শেখের প্ল্যান মাফিক হয়েছে।
আচ্ছা, এই কাহিনী। আচ্ছা, কি নাম বললেন ওই লোকের? ফোরকান?
জি। আচ্ছা, আপনার পরিচয় পাইলাম না।
আমি হচ্ছি বিল্লু, আমি হচ্ছি ওই লতিফ শেখ, তার ভাগ্নি, একটাই ভাগ্নি আছে সুকু, তার জামাই।
ও আচ্ছা, আমার কাম আছে, আমি তাহলে যাই।
জি, ধন্যবাদ আপনারে। যা ভাবছিলাম, যাক শুকুর আগে জানাই।
হ্যাঁ বিল্লু বলো।
হ্যাঁ শুকু, ওই লোকের খোঁজ পাই গেছি। ওই লোক একটা ভুয়া লোক, ওর নাম হইতেছে ফোরকান।
দেখছো, আমরা যেটা বলছি সেটাই সত্যি।
একদম, তোমার মামা এটারে সাজা নিয়ে আসছে। কাজীও ভুয়া, আর এই যে কাজীর ভুল টুল এগুলো কিছুই হয় নাই।
শোনো, এক কাজ করো, তুমি তাড়াতাড়ি বাড়িতে চলে আসো। মামা যদি তোমারে দেখে তাহলে কিন্তু বিপদ আছে।
আচ্ছা ঠিক আছে, আমি চলে আসতেছি।
ঠিক আছে মামা, তারে পাইছি।
হ্যালো,
এ বাবু কই আয়?
আছে এক জায়গায়, কি কবি ক?
বাকি যে তোমার গলা এরম এরম হুনায় কা, কি কোনো বিপদে পড়ছো নাই? বিপদে পড়লে আমারে কও, আমি আইতেছি।
তুই কি কইতে ফোন দিছস হেডা ক, আমার কোনো বিপদ হয় নাই।
হনো, আমি যে কথাটা কই মন দিয়া হনো, তোমারে কিন্তু মাইনাস করার প্ল্যান চলতে আছে।
মানে কিসের মাইনাস?
পিটু ভাই তোমারে বাদ দেওয়ার চিন্তা ভাবনা করতে আছে।
কি কইলি?
আজিজুল ভাই পিটু ভাইরে নানান ধরনের কুপরামর্শ দিতে আছে, পাম্পটি দিয়েই যাইতে আছে, হেঁচাইতে আছে টুনির লগে পিটু ভাইয়ের বিয়ে দিতে।
পিটু কি কইছে?
পিটু ভাই এখনো মদ খায় নাই, বা কি কই আই, পিটু ভাই এখনো মদ দেয় নাই।
তাইলে তুই পিটুর কথা কইতাছস কে?
হনো বোন, দুনিয়াটা যত সোজা মনে করো অত সোজা না। আজিজুল হইলে ক্রিমিনাল টাইপের মানুষ, আর হইলে পিটু ভাইয়ের বন্ধু। বারবার যদি কয় মাইমুনার এই সমস্যা, মাইমুনার ওই সমস্যা, তাই মাইমুনার যে তোর সংসার হইবে না, একদিন না একদিন এরকম বুদ্ধি দিতে দিতে হে একদিন কইবে হয়, কই অস্তার একটা মাইয়ে বিয়ে করিয়া লাইবে। তখন কিন্তু তুমি ফাটা বাসের সিপাই ভরিয়া মেতাইলেও তোমার মেতানি কেউ আর হনবে না।
আচ্ছা ঠিক আছে, তুই ফোন রাখ, আমি দেখতাছি বিষয়টা।
ঠিক আছে, যেই বুদ্ধি দিছি বিনাশ হইয়া যা।
আই সিলটি খাড়া, মিঠু বাইরে দিয়ে তুই ভ্যান ভাড়া পাঠাইছিস কেন?
তুই গন্ডার না কিতা? হ্যাঁ, খাল রাইত মারছি আমি তোর সিমটি, তুই ওখানে হইরে ওহ
কথা কইলাম সাবধানে কইস। হ্যাঁ, কে গন্ডার? হ্যাঁ, কে গন্ডার? থাপড়ে না সাপার তো সবগুলা ফেলাই দিমু।
কিতা লাগি থাপড়াইতে? আমি কি যা সেফরে তোর লগে মাতাতাইছি না তুই আমার লগে যা সেফরে মাতাতাইছিস? ও নাকি তো এখন তোর মানুষ কমে গেছে মাতার লাগি।
মানুষ কমে গেছে মানে?
হ্যাঁ, মানুষ তো কমছেই। এখানে টুনিও তো তোর বান্ধবী আছিল, এখন তো টুনিও তোর লগে নাই।
টুনি আমার বান্ধবী না, তোর বান্ধবী।
এখন টুনি আমার বান্ধবী গেছে না নি? খুব তো আমি বাইরে থেকে আইসি দেখে আমার সাইড কোনা হরিয়া রাখি দিসলাই। আমি একমাত্র সিলেট থেকে আইসি দেখে একেও আমার লগে মিশছো না। এখন তোমার অস্ত্র তোমারই আঘাত করছে, তোমার মিঠু ভাইয়ের লগেও তোমার সম্পর্কটা নষ্ট করে দিছে।
মিঠু ভাইয়ের লগে সম্পর্ক টুনি নষ্ট করে নাই, নষ্ট করছিস তুই।
এসব থার্ড ক্লাস খাম জানো করে না মুনা।
না করলে মিঠু ভাইয়ের লগে তো গুটগুটাস কে? হ্যাঁ, মিঠু ভাইয়ের আবার লন্ডন নিয়ে যেতে চাস, এটা হলো টোপ, টোপ দিয়ে লাইন মারতেছিস।
মুনা কথাবার্তা সামলায় হইবে।
ওই গলা নামায় কথা কো, ভালোই ভালোই কইতাছি মিঠু ভাইয়ের কাছ থেকে সরে দাঁড়া, নইলে কিন্তু যেখান থেকে আইছস সেইখানে পাঠিয়ে দিব। সিলেটের মাইয়া সিলেটে যাইবি।
মুনা ছেড় দিবে না হইয়া দিলাম। সিলেটি মাইরোরানি কোনো রাউন্ড আছে সাউন্ড নাই। পয়লা তোর ফিভার হইব, বাদে যাইব লিভার।
লিভার যে কার যায় কয়দিন পরেই টের পাবি, পরে যেন আবার কান্দন না লাগে।
কি জানো, আরে মনে হয় চেতাইছো তাই না?
আমি চেতাইতাম খানে, তাই উল্টা আমার চেতাইছে। খানে আমি কালকে তাই বেন বাড়া ফাটাইছি, আর আপনার লগে খানে আমি সম্পর্ক নষ্ট করছি।
এই কথা কইছে?
অয় আমিও তারে সুলাই দিছি, এর লাগে তাই আমার ফ্রোজ হচ্ছে।
জানো এক কাজ করে চলো, রবির দোকানে বসে গরম গরম দুধ চা খাই, তারপর বাড়িতে যাও।
চলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোর বোনের অবস্থা কি? বিয়া শাদী দিবি না ঘরের খুঁটি দিয়ে রাখবি?
বিয়া তো দিতেই চাই ভাই, কিন্তু
দিতে চাইলে ক, আমাকে অফিসে একটা পোলা চাকরি করে, ভালো বেতন টেতন পায়, ওই চায় একটা ফর্সা মাইয়া বিয়া করতে। তা আমি চিন্তা করছিলাম যে কারে দেখাই, কার কথা কই, পরে মাইমুনার কথা মনে হইলো, এর লিগে ডাকছি তোরে।
ও আমি বলছি টাকা পয়সার লাগিয়ে রাখছেন।
টাকা কয়দিন পরে দিয়েছি, ওই লোক নেওয়ার ব্যাপারটা পিছিয়ে গেছে বুঝছস। লোক নিলেই তো হইব না, বেতন দিতে হইব না, ওইগুলা লিয়ে হিসাব কিসাব চলতেছে। তুই পার্টি দেখারো।
পার্টি রেডি সবসময় ভাই।
গুড, তাহলে তোর বোনের দেখানোর ব্যবস্থা কর।
বইনের কবে দেখাইতে পারবো? বইনের তো দেখাইতে আইজও পারি, কিন্তু সমস্যা হইলে এখন।
সমস্যা তো আমার ভাই, ওটা আমি দেখব না, তুই রাজি করা আগে।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ভাই আমি একটা কথা কই, আমি যদি এই প্রস্তাব লইয়া যাই আমার যে বোন স্যান্নাত করে উঠবে। আরও এক ফিরে আমি যাইয়া এইরকম কথা কই যে সোফার একটা খাইছি। সবচাইতে ভালো হয় আপনি যদি যান, যাইয়ে খোলামেলা আলোচনা করেন, কারণ আপনার কথার একটা ভারবাত্তিকতা আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটা আমি দেখুন। তুই একটা কাজ করিস, কালকা আমাকে বাড়িতে আইয়া ওই পাত্রের বায়োডাটাটা লই যাইস।
আমার বাড়ি যাওয়া লাগবে কি, আপনি সব বায়োডাটা লইয়া আমার হোয়াটসঅ্যাপে পাঠাই দেবেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপেই তো পাঠান যায়। ঠিক আছে, তাহলে ওইটাই করবো না।
ভাই বিষয়টা কি, ছেলে যেহেতু আপনার অফিসে চাকরি করে, একখানে থাকেন বয়েন খান, ভালো মন্দ তো সবই আপনি বোঝেন। আপনার মনে কয় কি, এই পোলার লাগে যদি আমার বোনের বিয়ে হয় তা কেমন হইব?
শোন, তগো ফ্যামিলির লগে বেজাল আমার বাপের, আমার কিন্তু না। সুতরাং আমি তোকে খারাপ চাবো না। আর মাইমুনার মতন একটা মাইয়া, এত সুন্দর একটা মাইয়া, তার খারাপ আমি কি লিগে চাবো? তার খারাপ চাইলে আমি আমার ভাইয়ের লগে বিয়ার ব্যবস্থা করতাম। তা আমার ভাই তো একটা ফাউলরে দিয়ে তো কিছুই হইব না। কথায় আছে না যে শিকারি বিড়াল গোফে চেনা যায়,
আপনার ভাই তো গোপই নাই।
গোফ উঠবো না কোনো দিন, ওরে দিয়ে কিচ্ছু হইব না। হ্যাঁ, বান্দরের গলায় মুক্তার মালা ঝুলে লাভ আছে, হইতে পারে আমার ভাই, হ্যাঁ, কিন্তু একটা মাইয়ার জীবন তো নষ্ট করতে পারি না। এই লেগেই তোরে ডাকছি আমি।
ঠিক, আপনি তো ভালোই চাইতে আছেন, কিন্তু ডর তো আমার আর এক জায়গায়। বিয়ার পর যদি পোলায় হনে যে আমার বইনে লেখাপড়া কম, তখন কি মানবে? ভালো
আরে ওর লেখাপড়ার দরকার নাই, ওই চাইতেছে সুন্দর একটা মাইয়া, আর হয়তো আয় ইনকাম কম করে না, লাখ টাকার মতন বেতন পায়। এত টাকা দিয়ে করবো কি? তিনটা বিয়া করে তিন বউ পালতে পারবো, তারপরও টাকা জমবো।
কোন কি ভাইয়া, 1 লাখ টাকা বেতন?
তাহলে তোর কি মনে হয় আমি কি থার্ড ক্লাস মানুষ যে থার্ড ক্লাস একটা পাত্র লই যাবো? হ্যাঁ ঠিক আছে, তুই ওই টাকার জোগাড় হইলে টাকা লইয়া দেখা করিস। অন যা।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
অনেক আছে মাইমুনা খারাপ, তোমার কথা আছে। পিটু কি তোমার বাড়ি থাকে?
হ্যাঁ, কি কোন আপনি? পিটু আমাকে বাড়িতে কেন থাকবো? আমাকে বাড়িতে থাকার জায়গা কই? আমাকে বাড়িতে মাত্র তিনটা ঘর, একটা ঘরে আমি থাকি, একটা ঘরে থাকে হাবু, আরেকটা ঘরে থাকে হাবুর মায়।
তাইলে তারে কই থাকতে দিমু? আমার ঘরে নিশ্চয়ই রাখুম না আপনার বাইরে।
তো বারান্দায় তো থাকতে পারে নাকি?
থাকতে পারলেও আমরা রাখি না, কারণ আপনার বাপই যেখানে তারে বাড়িতে জায়গা দেয় নাই, আমরা কেন রাখুম?
হয়তো থামো।
এই কথা আপনারে কেডা কইছে? আপনি সার্ভিস হোল্ডার, তাই না?
আচ্ছা ঠিক আছে, বুঝছি তো, ভিডিও তোমার ঘরে থাকে না।
না কয়া কি করুম? আপনাকে বাপ তো আপনাকে বাড়ির মুরব্বী না, আপনাকে বাড়ির মুরব্বী হইতাছে সার্ভিস হোল্ডার।
আচ্ছা থামো, এটা কি ধরনের কথা কও তুমি?
থামতে কোন কেন? আপনার ওই সার্ভিস হোল্ডার ভাই আপনার নিজের লগে কি করছিল আপনার মনে নাই? কানা পাচি লয়ে আইছিল আপনার লেগা, আর সেই ভাইয়ের কথা শুনে আপনি আমারে এসে জিজ্ঞেস করতেছেন পিটু আমাকে বাড়ি থাকে কিনা।
আচ্ছা হয়েছে, তুমি আসলে বেশি কথা কও, যাও তো এখান থেকে।
হ্যাঁ যাইতাছি।
এ মা এত ডেঞ্জারাস, মুখে মুখে কথা কয়। পিটু যদি মেয়ের ঘরে চলে, পিটু লাইফ শেষ।
ভাবি, ও ভাবি, ভাবি সরি ভাবি, তুমি আমারে মাফ করে দাও। আমি আসলে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলাইছি। কি করবো কও, তুমি তো জানো আমার মাথাটা ঠিক নাই।
কুসুমের উপর অহন রাগ দেখান যাইব না। রাগ না দেখায়া কুসুমরে লিটুর কাছ থেকে সরান লাগবো। কুসুম লিটুরে মন থেকে বাইর কইরা দিলেই আমার ভাইরে বিয়া করতে রাজি হইব।
আমার মনের উপর দিয়ে যখন কি ঝড়টা যাইতাছে, লিটুরে বিশ্বাস কইরা আমি তো অনেক বড় ঠকা ঠকছি।
তোর ভাই যদি আমার কথা শুনতো।
ভাবি পুরান কথা বাদ দাও না এখন, আগে কও তুমি আমারে মাফ করছো কিনা।
তুই আমার একটা মাত্র ননদ, মাফ না কইরা পারি? তোর সাথে রাগারাগি চিল্লাচিল্লি যাই করি তোর ভাইয়ের জন্যই তো করি। তোর ভাই খালি আমার লগে চিল্লায়, আমি যে তার সারা জীবনের সঙ্গী এই কথাটা সে মাথায় রাখে না।
ভাইরা আমি বুঝাবো,
লিটুর ব্যাপারে কি করবি?
আমি একা তো কোনো সিদ্ধান্ত নিতে পারুম না। দেখি ভাইজানের লগে কথা কয়ে ভাইজান কি কয়।
তাই কর, সতীনের পোলা নিয়ে তুই লিটুর লগে সংসার করবি কেমনে?
আমি তোমারে জানাইতেছি ভাবি।
আচ্ছা, আমার ভাইরে তুই অপমান করছিলি তাই না? আমার ভাইয়ের লগেই তোর বিয়া দেব। আমারে চিনোস না, খালি সারা জীবন অপমান করছস আর মুখ বুঝে বুঝে সহ্য করছি। মজা আমিও দেখামো, প্রতিশোধ নেওয়ার লিগেই আমি আসছি।
বলো কুটু, কি সিদ্ধান্ত নিলা?
আমি দুঃখিত ভাইজান।
তোমাকে বাড়িতে আসা যাওয়ার রাস্তাটা বুঝি বন্ধ করে দিলা?
এটা কি করতেছেন ভাইজান? আমার বাড়িতে আসা রাস্তা বন্ধ করুন কেন?
তাই তো করতেছো। অবশ্য অসুবিধা নাই, আমি আসতে না পারলেও পুলিশ আসবে তোমাকে বাড়িতে।
এটা কি করতেছেন পুলিশের প্রধান?
হ, আমি কি মুখে আঙ্গুল দিয়ে বসে থাকুম? মামলা করুম, নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করুম। তোমার পোলার হয় যাবজ্জীবন হইব, নয়তো মৃত্যুদণ্ড।
মামলা করার আগে চিন্তা ভাবনা করেন মামা, মামলা জিততে পারবেন কিনা। আমরা সব খবরাখবর বাইর করে ফেলাইছি। আপনার কাজই ভুয়া, আর কাজী ভুয়া মানে বিয়েও ভুয়া।
কি করতেছ তুই এসব?
হ আব্বা, তোমাদের জামাই সব খবর বাইর করে ফেলাইছে। তোমার এখন আর কোনো কিছু চিন্তা করার দরকার নাই। মামা আমাদের কিছুই করতে পারবে না, তার খেলা শেষ। আমরা ভাইজানের জন্য এখন নতুন করে পাত্রী দেখব।
টুটুর লগে রানুর বিয়ার কথা কিন্তু তোমার বাপেই কইছিল।
এরপরও আপনি আশা করেন যেই খেয়াল দেখাইলেন আপনি, ভুয়া কাজী দিয়া আপনার পাগল মাইয়ারে আমার ভাইজানের কান্দের উপরে গসাইতে চাইছিলেন। আপনি তো মামা নামের কলঙ্ক। এখন কি যাবেন নাকি আমার কয়া লাগবে যে বাড়িতে বাইরে যান?
বিয়া তুমি করস আমার লগে না? বিয়া তুমি করস? বিয়া তো করছো দেখ না ভিতরে, এখন আবার বড় বড় কথা। তোর চাইতে আরো ভালো জায়গা আমার মায়াগো বিয়া দেবো, আমার মায়াগো বিয়া তুমি ভালো জায়গায়।
আসসালামু আলাইকুম।
সর সামনে দেখা, মেজাজ করলাম খারাপ আছে।
সালাম দিছি, সালামের উত্তর দেন।
এই কিসের সালামের উত্তর? তোরা আমার লগে যা শুরু করছস, এখন আমি কমু আল্লাহর রহমত তোর উপর বর্ষিত হোক। কেমনে, কোন দুঃখে?
হ্যাঁ, সে সালাম দিলে তার উত্তরটা দিতে হয়।
ওয়ালাইকুম আসসালাম। হইছে?
এত বিরক্তি নিয়ে সালামের উত্তর দিচ্ছেন কে?
চুপ থাক, রাস্তা ছাড়।
হ্যাঁ, কি হয়েছে আমার একটু বলা যায়?
কই আর লাভ আছে? তুই তো হইছস মাজা ভাঙা একটা পেটা সওয়াল।
আপনার এই কথাটা ঠিক না মামা, আমি মোটেও মাজা ভাঙা না।
তুমি যদি মাজা ভাঙা না হইতা তাইলে বউয়ের পক্ষে ঠিকই দাঁড়াইতা।
কেটা মরবো, আমার তো বিয়েই হয় নাই।
কি বিয়ে হয় নাই? এই তোর বানুর লগে বিয়ে হয়েছে, তুই তো কবুল করছস।
বিল্লা আমার কইছে এ বিয়ের কোনো ভিত্তি নাই, কাজ ভুয়া।
আমি কিন্তু মামলা করুম তোমাকে বাপ বেটার বিরুদ্ধে।
মামলা করে আমার কচু করুন কচু।
তুই আমারে বুড়া আঙ্গুল দেখালি?
জি মামা, আপনি আমার মাজা ভাঙা করছেন না, আপনার ওই সমান আমার শেষ।
তোরে আমি দেখানমু।
আমার মামা আমার দেখে নেব, আর আমি বয়ে থাকবো।
তুমি বিয়ে না করলে একটা ছেলে কেন তোমাকে বাবা বলে ডাকবে?
ম্যাডাম, কুসুম রে ছাড়া আমি অন্য কোনো মেয়ের বিয়ে করি নাই। বিয়ে আমি কেন করব? আমি তো বাবা হইতে পারবো না।
কি বললে?
জি, আমি বাবা হইতে পারবো না। অথচ ম্যাডাম, এই কথাটা আপনি কাউরে বলেন না। কুসুম যদি জানতে পারে তাহলে এই ব্যাপারে আমি এতদিন ধরে কুসুমের উপর দোষ চাপাই আসছি।
আচ্ছা, তুমি কিভাবে জানলে যে তুমি বাবা হতে পারবে না, তাও বিয়ের আগে? তার মানে তোমার বিরুদ্ধে যে অভিযোগ সব ঠিক আছে। কুসুমের আগেও তুমি আরো একটা বিয়ে করেছিলে, তাই না?
আমি কি বাজাইরা মাই? আমার বাজাইরা মাইয়া মনে করছো? জামাই যাওনের লগে লগে আরেক ব্যাটারে ধরে বয়ে থাকুম?
দৌড় দিস না, তোর লগে গেছি গোয়ালন্দ ঘাটে ভালো ইলিশ পাওয়া যায়, এটা বিনোদন, এটা দরকার আছে। তোমার কথা শুনি নাই তা না, কিন্তু বাচ্চা এখন নন যাবো না, বাচ্চা নুনু তোমারে আমাকে বাড়িতে যখন লয়ে দেবো তখন।
ডাক্তারের সাথে থাইকা থাইকা কম্পাউন্ডার যেরকম অর্ধেক ডাক্তার হয়, তেমনি আপনার সাথে থাইকা আমি অর্ধেক কবি হয়েছি।
দেখেন, আমি যদি ওই পোলাটারে ধরতে না পারি তাহলে আমি কিছুই প্রমাণ করতে পারবো না। ওই পোলারে ধরার আগে আমি যারেই পাঠাই কোনো লাভ হবো না, কুসুম মানবো না।